নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ধান গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। এখন পশ্চিমবঙ্গের যা আবহাওয়া, বোরো ধানের জন্য পুরো প্রতিকূল আবহাওয়া। কখনো অতিরিক্ত বৃষ্টি, আবার কখনো অতিরিক্ত ঠান্ডা, আবার কখনো চারিদিক কুয়াশার মধ্যে ঢেকে যাচ্ছে। এরকম পরিস্থিতিতে ধান গাছের পাতা হলুদ হয়ে বসে যাওয়া একটি স্বাভাবিক ব্যাপার। এই ধান গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তবে ধান গাছ শেষ হতে আর বেশি দিন সময় লাগবে না। এতে আপনাদের পরিশ্রমের টাকা পয়সা, ধানের ফলন সব নষ্ট হয়ে যাবে। এই গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এটি একটি ব্যাকটেরিয়াজনিত খুবই মারাত্মক রোগ। একে BLB বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট বলা হয়। এই রোগটি জ্যান্থোমোনাস ওরাইজা নামক ব্যাকটেরিয়া থেকে হয়ে থাকে। খুবই মারাত্মক একটি রোগ। ঠিকমতো পর্যবেক্ষণ করে এই রোগটি চিহ্নিত করা যায়, তাই নিয়মিত জমি পরিদর্শনে কিন্তু যেতে হবে। ধান গাছের পাতার ডগার দিক থেকে হলুদ হতে হতে নিচের দিকে নামতে থাকে এবং ডগার দিকটা লালচে রঙের হয়ে যায়। এরকম অবস্থায় এই রোগটিকে দমন করতে streptocycline 1 গ্রাম সাথে zinc edta 10 গ্রাম প্রতি 10 লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এক্ষেত্রে লক্ষণ বোঝার সাথে সাথে স্প্রে করতে হবে, না হলে ভালো ফলন কিন্তু হবে না। এছাড়া ধান গাছের পাতায় বাদামি রঙের মাকুর মতো দাগ দেখতে পাওয়া যায়, তাহলে বুঝবেন আপনার জমিতে কিন্তু ঝলসা রোগ লেগেছে। এটি একটি ছত্রাক ঘটিত রোগ। গরম ও স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় এই রোগটি কিন্তু দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এই রোগের কারণে ধানের প্রায় 70% পর্যন্ত ফলন ক্ষতি হয়ে যেতে পারে। এই রোগ প্রতিরোধ করতে হলে ট্রাইসাইক্লোজল, যার বাজার চলতি নামগুলি হলো ইন্দোফিল কোম্পানির বান, নাগার্জুন কোম্পানির Sivic.
এই বান অথবা Sivic 12 থেকে 15 গ্রাম প্রতি 15 লিটার জলে গুলে নিয়ে স্প্রে করতে হবে।
এই কাজগুলি করুন, দেখবেন আপনার ধান গাছ আবার সবুজ সতেজ হয়ে উঠেছে। এবং কেমন কী রেজাল্ট পেলেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।